একটা ছোট শহরে সজীব নামের এক ছেলে থাকত। ছেলেটা ছিল অসম্ভব মেধাবী। ওর মধ্যে এত সম্ভাবনা ছিল যে ও চাইলে যে কোনো কিছু করতে পারত। ওর বড় একটা স্বপ্ন ছিল, ও ডাক্তার হবে। সবকিছু একদম ঠিকঠাক ছিল, লক্ষ্যও পরিষ্কার। কিন্তু ওর জীবনে একটা বড় সমস্যা ছিল, নিজের মনটাকে ও কিছুতেই বশে আনতে পারত না। সজীবের মনটা সব সময় অস্থির থাকত। পড়তে বসলেই মনটা ছোটাছুটি শুরু করত, একবার ফোনের দিকে, একবার ফেসবুক বা ইউটিউবে, আবার কখনো কল্পনার রাজ্যে। ও প্রায়ই নিজেকে বলতো, আরে এখনো তো অনেক সময় আছে, পরে পড়ব। কিন্তু মজার ব্যাপার হলো, সেই পরে আর কখনো আসতো না। ওর মা বাবা, এমনকি স্কুলের স্যার ম্যাডামরাও ওকে বোঝাতেন মনোযোগ দিয়ে পড়াশোনা করাটা কতটা জরুরি। কিন্তু সজীবের মনে হতো শুধু মেধা থাকলেই বুঝি সাফল্য পাওয়া যায়, আর তো কিছু লাগে না। একদিন ওর স্কুলের স্কলারশিপ পরীক্ষার ফল বের হলো। সজীব মনে মনে আশা করেছিল এই স্কলারশিপটা পেলে ওর ডাক্তার হওয়ার স্বপ্নটা আরেকটু সহজ হবে। কিন্তু ফল দেখে ওর বুকটা ভেঙে গেল। ও ফেল করেছে। ওর বন্ধুরা যারা নিয়মিত পড়াশোনা করত, তারা সবাই খুব ভালো ফল করেছে। যেসব স্যার ম্যাডাম একসময় ওর প্রশংসা করতেন, এবার তারা হতাশ হয়ে ওর দিকে তাকালেন। সেদিন সন্ধ্যায় সজীব একা বসেছিল। ওর খুব লজ্জা লাগছিল। ও জানত ওর মেধার কোনো কমতি নেই, শুধু সময়ের অপচয় করেছে। ওই মুহূর্তে ওর মনে হলো শুধু বুদ্ধি দিয়ে কিছু হয় না, নিয়মানুবর্তিতা না থাকলে কোনো সাফল্যই আসে না। এর পরপরই ও সিদ্ধান্ত নিল নিজেকে বদলাতে হবে। তাই ও একজন শিক্ষকের খোঁজ করল, যিনি শুধু পড়াতেন না, কিভাবে নিয়মানুবর্তিতা তৈরি করতে হয় সে ব্যাপারেও সাহায্য করতেন। মোশাররফ স্যার ছিলেন একজন অভিজ্ঞ শারীরিক শিক্ষার শিক্ষক। তিনি শুধু শরীর চর্চা নয়, ছাত্রদের মনোযোগ আর শৃঙ্খলার ব্যাপারেও খুব কাজ করতেন। লোকে বলতো স্যারের কাছে গেলে নাকি যে কোনো অনিয়মিত ছেলেও ধীরে ধীরে নিয়ম মেনে চলতে শিখে যায়। সজীব মোশাররফ স্যারের কাছে গিয়ে বলল, স্যার, আমি পড়াশোনায় কিছুতেই মনোযোগ দিতে পারি না। পড়তে বসলে আমার মনটা এখানে ওখানে ছুটে যায়। কি করলে মনোসংযোগ বাড়াতে পারবো? মোশাররফ স্যার হালকা হাসলেন। তিনি বললেন, মনকে নিয়ন্ত্রণ করাটা খুব সহজ নয় সজীব, চল তোমাকে একটা জিনিস দেখাই। তিনি সজীবকে নিয়ে স্কুলের খেলার মাঠে গেলেন। একটা খেলার সরঞ্জাম রাখার ঘর থেকে একটা খেলনা ধনুক আর তীর বের করলেন। মাঠে একটা বোর্ড বসিয়ে তিনি বললেন, এই বোর্ডটার ঠিক মাঝখানে যদি তীরটা লাগাতে পারিস তাহলে বুঝবো তোর কতটা মনোযোগ আছে। সজীব তীর ছুড়ল, কিন্তু সেটা লক্ষ্যের বাইরে চলে গেল।
স্যার জিজ্ঞেস করলেন, তীর ছোড়ার সময় তুই কি কি দেখছিলি? সজীব জবাব দিল, আশপাশের গাছ, মাঠ আর ওই বোর্ডটা। স্যার মাথা নেড়ে বললেন, এটাই তোর আসল সমস্যা, তুই সব কিছু একসাথে দেখছিস। দেখ, একজন ভালো অ্যাথলিট শুধু তার লক্ষ্যটা দেখে, আর কিছু নয়। স্যার আরও বললেন, সজীব, তোর মন এখন চারপাশের সব কিছু নিয়ে ব্যস্ত, যেমন ফোন, সোশ্যাল মিডিয়া, ইউটিউব। তুই যদি জীবনে সফল হতে চাস তাহলে পড়ার সময় শুধু তোর লক্ষ্যটাই দেখতে হবে, আর কিছু নয়। সজীব কথাটা বুঝতে পারল, কিন্তু জিজ্ঞেস করল, স্যার, আমি তাহলে কোথা থেকে শুরু করব, কিভাবে নিজেকে শৃঙ্খলায় আনব? মোশাররফ স্যার বললেন, শোন, আমি তোকে চারটা সহজ নিয়ম বলছি, এগুলো যদি মেনে চলতে পারিস তাহলেই হবে। এক, চিন্তা নিয়ন্ত্রণ। যখনই তোর মন অন্যদিকে যাবে, নিজেকে মনে করিয়ে দিবি, এখন আমার পড়ার সময়, এখন মনোযোগ দিতেই হবে। দুই, রুটিন তৈরি। প্রতিদিন একটা সময়সূচি তৈরি করবি, কখন পড়বি, কখন বিশ্রাম নিবি। দেখবি নিয়ম মেনে চললে তোর মস্তিষ্ক ও শৃঙ্খলায় চলে আসবে। তিন, মনোযোগ নষ্ট করার জিনিস দূরে রাখ। ফোন, টিভি, অপ্রয়োজনীয় অ্যাপ, এসব তোর সময় কেড়ে নেয়। পড়ার সময় এই জিনিসগুলো নিজের থেকে দূরে রাখবি। চার, নিয়মিত চর্চা। কোনো কিছুই একদিনে হয় না, প্রতিদিন ছোট ছোট অভ্যাস গড়বি। এটাই মানসিক শৃঙ্খলার আসল চাবিকাঠি। স্যারের কথাগুলো মন দিয়ে শুনল। সে নিজের জন্য একটা কঠোর রুটিন তৈরি করল। পড়ার সময় ফোন বন্ধ করে রাখত। মন যখনই এদিক ওদিক যেত, সে নিজেকে মনে করিয়ে দিত, আমার লক্ষ্য ডাক্তার হওয়া। প্রথম দিকে ওর খুব কষ্ট হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে ওর মনোযোগ বাড়তে লাগলো। এক সময় ও কয়েক ঘন্টা এক টানা পড়তে পারত। কয়েক মাস পর ও আরেকটা গুরুত্বপূর্ণ পরীক্ষায় বসল। এবার ও শুধু পাশই করল না, পরীক্ষায় প্রথম স্থান অর্জন করল। সজীব জানত এটা শুধু ভাগ্য বা মেধার ফল নয়, এটা তার নিয়মানুবর্তিতা আর মনোযোগের শক্তির ফল। বছর খানেক পর যখন সে শিক্ষাবৃত্তি নিয়ে মঞ্চে উঠল, তখন ওর মোশাররফ স্যারের একটা কথা মনে পড়ল। মন একটি বুনো ঘোড়ার মতো, যদি তুই ওকে নিয়ন্ত্রণ না করিস তাহলে সেটা তোকে যেদিকে খুশি টেনে নিয়ে যাবে। কিন্তু যদি তুই ওকে প্রশিক্ষণ দিতে পারিস তাহলে সেটাই তোকে তোর গন্তব্যে পৌঁছে দেবে। সেই দিন থেকে সজীব একটা নীতিকে আঁকড়ে ধরল, নিজের মনকে শৃঙ্খলায় আনো, দেখবে সাফল্য তোমার পেছনে ছুটবে। যদি মনে করেন এই গল্পটা আরও অনেকের কাছে পৌঁছানো উচিত, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করে দিন, আর আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আবারও ফিরে আসব এমনই আরেকটি গল্প নিয়ে। ততদিন ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন আর জীবনে এগিয়ে যান।